সরকারের স্পর্শকাতর তথ্য ভাণ্ডারে ইলন মাস্ক ও ডোজের প্রবেশাধিকার নিয়ে প্রশ্ন তুলে মামলা করেছেন চোদ্দটি স্টেটের অ্যাটর্নি জেনারেলরা। সরকারি কর্মী ছাঁটাইয়ের মধ্যে ওয়াশিংটন ডিসির ফেডারেল আদালতে এই মামলা দায়ের করা হয়। সেই চোদ্দ জন এজির অন্যতম নিউ মেক্সিকোর অ্যাটর্নি জেনারেল রাউল টোরেস দাবি করেন, ডোজ একেবারেই অসাংবিধানিক।
সরকারি প্রশাসনের দক্ষতা বৃদ্ধির জন্য গঠিত ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডোজের প্রধান ইলন মাস্ক সরাসরি সবগুলো ফেডারেল সংস্থা বন্ধ করার পরামর্শ দিয়েছেন। বৃহস্পতিবার দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে ভিডিও কনফারেন্সে যুক্ত হয়ে এই আহ্বান জানান তিনি। ইলন মাস্কের এমন মন্তব্যের পরেই বিলিয়নেয়ার মাস্ক এবং তার সংস্থা ডোজের কর্তৃত্বের বৈধতাকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করেছেন চোদ্দটি স্টেটের অ্যাটর্নি জেনারেলরা। এই মামলা নিয়ে কথা বলতে এমএসএনবিসির মুখোমুখি হন নিউ মেক্সিকোর অ্যাটর্নি জেনারেল রাউল টোরেস। তিনি প্রশ্ন তোলেন, একজন অনির্বাচিত বিলিয়নেয়ার কিভাবে আমেরিকান কৃষকদের অর্থ প্রদান বন্ধ করতে পারেন? তিনি কিভাবে সব ফেডারেল এজেন্সি বন্ধের প্রস্তাব করতে পারেন? ইলন মাস্কের নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে তিনি বলেন, একক সিদ্ধান্তে এমন ক্ষমতাধর একটি পদে কাউকে নিয়োগ দেওয়া প্রেসিডেন্ট ট্রাম্পের অন্যতম বড় ভুল। অ্যাটর্নি জেনারেল রাউল টরেস মনে করেন, ডোজের কার্যক্রমে দেশের নাগরিক ও রাষ্ট্র উভয় ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাষ্ট্রীয় গোপনীয়তার জন্য মাস্কের কার্যক্রম উদ্বেগজনক বলেও মন্তব্য করেন তিনি। Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।